TESTY BOWL চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব হিং মাটনের রেসিপি। আপনারা ঠিক এইভাবে একবার এই মটনের রেসিপিটি বাড়িতে ট্রাই করে কিন্তু দেখতে পারেন। তো চলুন বন্ধুরা, রেসিপিটি আমরা শুরু করি। প্রথমেই আমি এখানে মটন ধুয়ে ভালো মতন পরিষ্কার করে নেব। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইতে আমি পরিমাণ অনুযায়ী তেল দিয়ে দেব। এবার তেল হালকা গরম হয়ে গেলে আমি এখানে ফোড়নে হিং, শুকনো লঙ্কা এবং তেজপাতা দিয়ে দেব। আপনারা কিন্তু যখন তেলে হিং দেবেন একটা বিষয় একটু খেয়াল করবেন, যাতে গ্যাসের ফ্লেম একদম হাইতে না থাকে, তেল যাতে খুব গরম না থাকে, তাহলে কিন্তু হিং পুড়ে তেতো ভাব চলে আসবে। এবার ফোড়ন ভালো মতন ভাজা হয়ে গেলে আমি এবার তেলের মধ্যে পেঁয়াজ কুচিগুলি ভাজার জন্য দিয়ে দেব। এবার এখানে একটু সময় নিয়ে এই সমস্ত পেঁয়াজ কুচি আমি ভালো মতন হালকা লালচে করে ভেজে নেব। আমি কিন্তু পেঁয়াজ খুব কড়া করে ভাজবো না। এবার যখন পেঁয়াজ ঠিক এই অবস্থায় চলে আসবে, এবার আমি তেলের মধ্যে মাংসগুলিকে ভাজার জন্য দিয়ে দেব। সমস্ত মাংস তেলের মধ্যে দেওয়া হয়ে গেলে এবার আমি নাড়াচাড়া করে নিয়ে মটনগুলি ভালো মতন ভেজে নেব। এখানে কিন্তু একটু সময় নিয়ে এই সমস্ত মটন কিন্তু ভেজে নিতে হবে। এবার যখন মটন ভাজতে ভাজতে ঠিক এরকম রং চলে আসবে, এবার এখানে আমি এক এক করে সমস্ত মশলা দিয়ে দেব। প্রথমেই এখানে আমি বাটা মশলা দিয়ে দেব। এই বাটা মশলায় আমি ব্যবহার করেছি আদা, রসুন এবং কাঁচা লঙ্কা। এবার আমি এক এক করে গুঁড়ো মশলাগুলি দিয়ে দেব। শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং স্বাদ অনুযায়ী লবণ আমি এখানে দিয়ে দেব। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণ এখানে ব্যবহার করবেন। এবার আমি এই সমস্ত মশলাগুলিকে ভালো মতন মাংসের সাথে মিশিয়ে নেব। এখানে কিন্তু একটু সময় নিয়ে ভালো মতন এই সমস্ত মশলাগুলি মাংসের সাথে মিশিয়ে নিতে হবে। এবার যখন এই মাংসের সাথে মশলা ভালো মতন মেশানো হয়ে যাবে, এবার আমি এই মাংসের মধ্যে টমেটো বাটা দিয়ে দেব। এখানে যখন টমেটো বাটা ভালো মতন মাংসের মধ্যে দেওয়া হয়ে যাবে, এবার আমি এখানে ভালো মতন এই টমেটোটি মাংসের সাথে মিশিয়ে নেব। নাড়াচাড়া করে নিয়ে এই সমস্ত টমেটো বাটা মাংসের সাথে আমি ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এবার এখানে আমি খুবই অল্প পরিমাণে একটু চিনি দিয়ে দেব। আপনারা চাইলে চিনি ব্যবহার করতেও পারেন, আবার নাও পারেন। এবার আমি মাংসটি ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে এখানে এবার আমি টক দই দিয়ে দেব। টক দই দেওয়া হয়ে গেলে এবার আমি এই টক দই ভালো মতন মাংসের সাথে একটু সময় নিয়ে মিশিয়ে নেব। এবার যখন টক দই ভালো মতন মাংসের সাথে মেশানো হয়ে যাবে, এবার পালা এই মাংসটি ভালো মতন কষিয়ে নেওয়ার। এখানে কিন্তু মাংস বেশ ভালো মতন কষিয়ে নিতে হবে। মাংস যত ভালো মতন কষানো হবে ততই কিন্তু মাংসের স্বাদ আরও বৃদ্ধি পাবে। দেখুন বন্ধুরা, কি সুন্দরভাবে কিন্তু এখানে মাংস কষে আসছে।
এবার যখন মাংস বেশ ভালো মতন কষে যাবে এবং মাংসের থেকে যখন তেল এরকম আলাদা হয়ে আসবে, এবার আমি এখানে মাংস সেদ্ধ করার জন্য উষ্ণ গরম জল দিয়ে দেব। আপনারা কিন্তু ঠান্ডা জল রান্নায় ব্যবহার করবেন না। উষ্ণ গরম জল দেওয়া হয়ে গেলে এবার আমি মাংসটি নাড়াচাড়া করে নিয়ে মাংস আমি সেদ্ধ করার জন্য ভালো মতন ফুটতে দেব। এবার যখন মাংস বেশ ফুটতে থাকবে, এই পর্যায়ে আমি এখানে কয়েকটি আলুর টুকরো দিয়ে দেব। আপনারা চাইলে এখানে আলু ব্যবহার করতেও পারেন, আবার নাও পারেন। এবার আমি ভালো মতো মাংসটি আবারও নাড়াচাড়া করে নিয়ে মাংস কিছুক্ষণ আমি হতে দেব, যাতে মাংস বেশ ভালো মতন সুসিদ্ধ হয়ে যায়। এবার যখন মাংস বেশ ভালো মতন সুসিদ্ধ হয়ে যাবে, এবার আমি এই মাংসের মধ্যে গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। গরম মশলার গুঁড়ো দেওয়া হয়ে গেলে এবার আমি মাংসটি আবারও নাড়াচাড়া করে নিয়ে গরম মশলা মাংসের সাথে ভালো মতন মিশিয়ে নেব। ভালো মতন মেশানো হয়ে গেলেই কিন্তু আমার তৈরি হয়ে যাবে এই হিং মাটনের রেসিপিটি। আপনারাও ঠিক এইভাবে বাড়িতে বানান এবং পরিবারের সকলের সাথে উপভোগ করুন। আজ তবে আসি বন্ধুরা, আবারও অন্য কোনো দিন নতুন কোনো রেসিপি নিয়ে আবারও আপনাদের সাথে আমার দেখা হবে। আজ আসি বন্ধুরা, বাই।